নিলে ভোলা নে, শিমুলটার গায়ে কেউ হাত দিচ্ছে না কেন? চিংড়ি নে আর ওই একটা ইয়ে আছে, সিটার আছে, সেটাকে দেখা।
সিটিয়ার একটা?
হ্যাঁ তো সরু ওকে।
কোথায় ইলিশ?
এই যে ট্যাংরা দেখো, ট্যাংরা।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন Video নিয়ে আপনাদের সাথে আমরা এসেছি। বর্তমান দাঁড়িয়ে আছি এখন bangoposagar এর কূলে। এই যে নৌকোটা এসছে, এই নৌকোতে এখন মাছ আছে। ওনারা জাল দিতে গেছিল, সেই জালে মাছ চেক করে ফিরছে। তো দেখা যাক, এদিকে গেস্টও বলছে যে মাছ নেবে বলে, এদিকেও গেস্টরা দাঁড়িয়ে আছে। আর এই নৌকা আসুক, দেখা যায় কি মাছ নিয়েছে। সঙ্গে থাকুন বন্ধুরা।
ইলিশ আছে, ইলিশ আছে, ইলিশ আছে, ইলিশ আছে।
চলো উপরে,
উপরে চল।
দেখি কোথায় ইলিশ, কোথায়? এটা কি আছে?
ওই এই এই ছোট ছোট ইলিশ।
এ তো খোকা ইলিশ না?
বোকা ইলিশ।
ভোলা কোথায়?
কোচ ভোলা
কত করে বলছো ইলিশগুলো?
এ কি আর মাছ?
আর মাছ, আর আই আর মাছ না, আর মাছ হচ্ছে মুখ সরু হয়।
এ কত করে বলছো এগুলো?
ঠিক করে বলো, সবাই তুলেছো, ভুলভাল বলো না, টুরিস্ট বলে যা পারবে বলে দেবে। স্থানীয় নিচ্ছে, তুমি তো ডাইরেক্ট নিয়ে আসছো।
ট্যাংরা কত? ট্যাংরা
বেঁচে আছে মালটা?
ভোলা, ভোলা কই? ভোলা কোথায়? আর একটাই ভোলা? এটা ভোলা।
ভোলা কত? ভোলা কত?
দশ টাকা পিস।
ভোলাগুলো নিবি?
চলো উপরে, চলো উপরে, চলো উপরে যাবো। যাবে তুমি উপরে?
এটা কি সিটিয়া?
এই সিধা তো।
এই বেরো দেখি।
ওটা
মাছটা বেছে দেই, বেছে দেই।
সাথে বেঁচে আছে
একটা জায়গা দাও। হ্যাঁ হ্যাঁ,
এই আছে আছে, পাঁচ মিনিট।
এই ওটা তো তোপছে নাকি?
ভাই ভাই ভাই, এই মাছগুলো দিয়ে।
এই খোকা ইলিশ।
খয়রা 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 খয়রা
এই তো ভোলা।
এখানে খয়রা ইলিশ পাওয়া যায় নদীতে।
এই এই একটা চিংড়ি, এই একটা চিংড়ি।
এই একটা চিংড়ি, এই একটা চিংড়ি।
না না চারশো করে নেবে না বলে,
পুরো উপচে পড়েছে মাছের মধ্যে।
গোল্ডেন কালারের মাছ কি মাছ? হ্যাঁ আমাদের আমাদের ও এগুলো আমাদের মাছ, আমাদের চিংড়ি।
না ভোলা
আমাকে এরকম
কথা কি ওটার পরে রং মারে তো, রং মারলে রং লাল লাল হয়ে যায়, কিন্তু এটা এখন রং মারা নেই তো ওই জন্য এরকম টাটকা মাছ।
দিয়ে আছে আমাদের। এই তো আমার অ্যাকোরিয়ামে আছে বাবু, তুই কে
এটা ট্যাংরা মাছ, ভোলা নিচ্ছি।
কি কি নিচ্ছিস?
দেখো জ্যান্ত ট্যাংরা, দেখো
নেবে খাবে? হা করো,
দেশি মাল।
দেশি না সবই বিদেশি।
ওই মালটা না, ওই মালটা না।
এই সিজারটা বাঁকাও বাঁকাও।
সিতিয়ার ভাজা ভালো লাগবে?
হ্যাঁ ও মা
ভোলা,
এটাও ভোলা বলু ওটো
এগুলো কি বাচ্চা ভোলা? এও কি দুশো টাকা করে নেবে?
না না,
নিশ্চয়ই নিশ্চয়ই, দেখো দেখো
এই দেড়শো টাকা করে।
তুই কে?
এটা ভোলা তো?
রিলস বানাবে তো সেই জন্য।
ভোলাটা দাও, ভোলাটা।
আরে ইলিশ তুলি, হ্যাঁ এটা তরোয়ালটা আগে ছবি তুলি।
ও বাবু,
ভোলা আর চিংড়িটা সাইড করে এই কটা কত নেবে গো?
তরোয়াল।
বাবি
ও এই কটা চিংড়ি
তারপর তো ইলিশটা বানাবি। এই রাজু ওরকম করে ঘাটছে কেন?
ছোট ইলিশ
ওইভাবে বানায় না, ধরে একবারে গান দিয়েছে। সেটাই তো বললাম।
বলো না।
ফটো তোল না রে, শুধু ছোট।
হুম,
ওই আর কি মাছ নেবে বলো?
এই চিংড়ি কাটা, চিংড়ি কাটা, চিংড়ি কাটা তুলে দাও।
চিংড়ি কটা মাপো। এই ওই তলোয়ারটা দিয়ে দাও না,
এই তলাটা দিয়ে দাও।
ওই তলোয়ার মাছটা
যেটা শীতে পাটি বলে, যেটা
কি মাছ বলে ওটাকে? তোমরা কি মাছ বলো?
সিপিআর মাছ।
সিপিআর মাছ যেটা বলে, মানে
ওই যাই মাছ বলে দিয়ে দাও।
এইগুলো কি মাছ? এই এই ধারে
এই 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 ওটা দিয়ে দে, ওটা দিয়ে পায়রা পায়রা।
চাগলা ফাগলা খেতে হবে না।
ও আর মাছ পাবে না।
হ্যাঁ ওই সাড়ে ছশো ধরে নেবে ব্যাস।
ওগুলো ইলিশ নেবো?
নেবে না?
তোমরা যদি বলো আমি নিতে রাজি আছি।
আমরা বলে না, সবাই যদি
দেখি অল্প করে ইলিশ মাপো তো।
এই ইলিশ মাপো,
এক কিলো দেবো নি?
সবাই যদি নাই তাহলে নাও।
মাপো
কিলো খানি দেবে?
খুব কাটা, খুব কাটা কিন্তু বাপ্পাদা, কাটা।
না, মাপো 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 না তুমি।
কে তুমি এই মাছ খাবে?
পাঁচশোর মধ্যে
বড় মাছ
হ্যাঁ কাটা হবে
একটু ভালো দেখে মাপো তাহলে।
এই বড়
আছে কিন্তু কাটা হয় তো।
ও তখন গেলে ভাবলাম তোমরাই আছো, ঠাকুমা হাঁক মারবো,
আর মাছ নেবো? আর
না না,
না
দেখলাম না চলে বেরিয়ে গেছে, না হাঁক মেরে লাভ নেই।
হ্যাঁ
এটা গন্ধ হবে।
ব্যাস এই কটাই থাকুক না।
আর দিও না, অল্প অল্প দাদা, আর নয়, আর নয়,
আগে এক কিলো তো নিয়ে নেবে।
পাঁচশো দাও না।
পাঁচশো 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 দাদা পাঁচশো।
এতজন লোক হলে কি হবে,
না পাঁচশো দাও,
আচ্ছা
বাচ্চারা তো কাঁচা মাছ
পাঁচশো
করো করো করো,
খেতে পারে না।
তুমি পাঁচশো করো, পাঁচশো করো।
মাপো মাপো মাপো।
আর চিংড়ি কাটা নেবো তো।
কে বলছে এক কিলো, কে বলছে পাঁচশো,
বড় মাছ, বড়গুলো তুলছে
কাটা তো।
ও সব তুলে নেবে।
হোক না পাঁচশো।
তোমাকে বড় বেছে দেবো, আর মাছগুলো কে নেবে?
আচ্ছা এক কেজি দিয়ে নিয়ে নাও।
ও কাকা তুমি আচ্ছা কমিও না, এক কিলো দিয়ে দাও।
এই এক কিলো দে,
একটু বড় দেখে দেবে কিন্তু।
ওই বড় ছোট কর।
তাহলে ওই ওটা বড়
চিংড়িটা ফ্রিতে দেবে কাকা। তোমারে চিংড়িটা কি ফ্রি?
আর ওই ছোট মাছগুলো কি মাছ?
ওগুলো বাঁচিল মাছ, ওগুলো খেতে নেই।
ওগুলো খায় না,
না ওগুলো দেখে
দেখে না।
এক কেজি দাও, প্লাস্টিকে দাও।
ফ্রেশ মাছগুলো, পার্শে মাছগুলো ভালো ছিল।
ওটা ছশো হয়েছে।
এই পার্শে মাছ কটা দিয়ে নাও না,
যতক্ষণ না গন্ধ বেরোবে ততক্ষণ টেস্ট আসবে না।
পার্সে দরকার নেই, ইলিশ এই রয়েছে, আবার চিকেন রয়েছে রাত্রিরে সন্ধ্যাবেলা।
হ্যাঁ, কত খাবে? চিংড়ি কটা নিয়ে নাও।
কিন্তু পার্শে গুলো দারুণ ছিল, চকচক করছে ভাই।
পার্সেগুলো দারুণ দারুণ। হ্যাঁ,
পার্সে কত করে দিচ্ছ?
পাঁচশো পাঁচশো আড়াইশো
হ্যাঁ মাপো দেখি কি আছে,
কত বলছে?
আড়াইশো
মাপো মাপো মাপো।
আড়াইশো, ওটা দুশো হবে না?
না
আচ্ছা ঠিক আছে, উনি অ্যাডজাস্ট করে দেবে।
না না দুশো হবে না, ওই একেবারে সব মাছ একসাথে।
সব থেকে ভালো মাছ
ওই যে ওই ভিতরে মনে হয় একটা পার্শে দেখো তো আছে।
সব থেকে টেস্ট পাবেন ওই কটা,
হ্যাঁ, পাঁচশো মাছ তো আলাদা।
চরম টেস্ট পাবেন।
এই দীপা এদিকে আসো।
সব মাছই ভালো পাবেন না দাদা, খেলে ভুলতে পারবেন না, মানে খেলে বুঝতে পারবেন না।
টাটকা মাছ সবে নদী থেকে তুললো, এই তো।
হ্যাঁ বলো বলো।
জি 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 হ্যাঁ,
চারশো তুমি তো তলায় খালি হাত মারছো।
গুলো কাছে গুলো আজ খাওয়াবো কেন বাবা ওরম করছে?
চিংড়িটা দিয়ে দাও, চিংড়িটা
চিংড়িটা ফ্রি হবে, এটা এর সঙ্গে আর এত মাছ নিয়েছে, আবার চিংড়ি কটা, ওই কটা চিংড়ি আবার কি মাপবে ও? দাও, কত কত হয়েছে বলো।
বলো এবার কত টাকা হয়েছে টোটাল বলো।
ওই তো চারশো টাকা করে ইলিশ।
হ্যাঁ,
আমার তেল খরচ হবে না এই মাছ।
আচ্ছা ভোলা মাছটা
বলা হয় দেড়শো টাকা করে নিয়েছি।
ছশো, তার
ছশো
আচ্ছা বাবা, মা আমার নাও, তুমি ভালো মেয়ে নাও,
মানে কত হচ্ছে? ছয় পনেরো নব্বই, নব্বই টাকা।
হুম,
আচ্ছা ইলিশটা এক কিলো
শোনা নাও শোনা নাও।
এক কিলো চারশো টাকা।
চারশো টাকা, চারশো নব্বই। আর পার্সেটা
হ্যাঁ, পার্সেল আড়াইশো টাকা করে, চারশো
কত কিলো হয়েছে?
চারশো হয়েছে।
চারশো, আড়াইশো টাকা করে, মানে পঁচিশ টাকা করে চারশো, মানে একশো টাকা।
একশো টাকা, পাঁচশো নব্বই টাকা।
তার মানে হলো পাঁচশো নব্বই টাকা। চিংড়িটা ফ্রি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, না না হবে না, আমার তেল খরচ হবে না এই মাছে। কি
ছোট ইলিশ হয়েছে, ছোট ইলিশ
ওই বরফ দিয়ে
এই ওটা ওটা খাবি কখন?
ছশো ছশো।
ও মাছ সব বরফ দিয়ে ভাত খেলি গা হাত দিয়ে নৌকা বাইরে বাইরে
বরফ দিতে হবে।
তাহলে হলো এই পর্যন্ত, তাই তো?
মাছ আছে নি?
শেষ আজকে এই পর্যন্তই।
হুম, খাবার মাছ কি কি আছে দাও, কি করে মাছ লাগবে আমার।
বর্তমান এতটাই মাছ পাওয়া গেল, আর বাকিটা কিছু অল্প মাছ নৌকোতে আছে। তো এখানেই ভিডিওটা আমরা শেষ করছি।
নৌকা মাছ আছে নি?
নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।